যে এমনি এমনি করে ভিক্ষা চায়, এমনি করে ভিক্ষা করে না, আমার বাপে ভালো করে ভিক্ষা চায়। ওই মা গো বাবা গো, যে যা পারেন কিছু সাহায্য দেন, এমনি করে কয়।
মা গো বাবা গো, যে ব্যাপারে সাহায্য দেন, এই ভিক্ষা তো করে তাই না?
জামাই গো যখন কত টাকা ভিক্ষা দিয়ে যাও।
আমি জানি তো।
আপনার ঘোড়াওয়ালা কাকু না? হ্যাঁ। এ বাবাজি, আমার চাইল গায়ে ভরে দিতেছো কে?
তারপরে তো অ্যাকশন শুরু করবো ওই বাড়িতে। আয়।
হুম।
সাহস কত বড়, আমারে বাপের বাড়িতে ফেলাই থইয়া সে ছোট বউ নিয়ে সুখে সংসার করব, আমি তা কোনোদিনও হইতে দিব না। কি ভাবছে এত সহজে আমার সংসার আমি হাতছাড়া করব? কোনোদিনও না। আমার একটা মাইয়া আছে, আমার অধিকার সবচেয়ে বেশি। আবার কি সুন্দর ছোট বউয়ের বাচ্চা পেটে। হ্যাঁ, আমিও দেখবো ওই বউয়ের বাচ্চা কি কইরা হয়। আই মা, খালি একবার বাড়িতে যাই নাই, দেখিস কি অবস্থা করি সবার।
বাবা তুমি খালি যাও, আমি আছি তোমার সাথে।
ঠিক আছে, আয় আই দোলা আয়, তোর কোনো চিন্তা নাই, তোরে নিয়ে এই বাড়িতে আইসা উঠছি। দেখিস নে, তোর এখন আদর আপ্যায়নের শেষ থাকবো না, এবারে সবাই আমার দিকে ভয় পায়। আয়
হ দোলা, যা যা
আয় দোলা, আয় আয় আয়, বাসায় এসে পড়ছি।
দোলা, হন ভালো মতো খাইবি।
আয় দাঁড়া, তুই এখানেই দাঁড়া, বাড়ির মানুষ বাইর হোক, আমি বালা করে বুঝায় কই দিতাছি, সবাই জানি তোর যত্ন নেয়, বুঝছস?
মা আমার নামাও।
এই যে বাড়ি থেকে কেউ নাই? হ্যাঁ, আমি যে আইছি, কথা কি কারো কানে যায় না?
এই কিরে বাচ্চা এসে চিল্লা চিল্লি করতেছিস কে? তোর এত বড় সাহস দিছে কেরা? আর তুই আলে আলে এই বাচ্চা লিখে
গলা নামায় কথা কও, দেখতাছো না বাড়িতে নাইসা পড়ছি? হ্যাঁ, তুমি কি ভাবছো ছোট বউ নিয়ে সুখে সংসার করবা আর আমি বাপের বাড়িতে পড়ে থাকবো মাসের কাম মাস? হ্যাঁ,
এই তোর চাপার কারণে, তোর চাপার কারণে এই বাচ্চা থেকে তোরে বাই করে দিছি, আবার বাচ্চা আইছস। ওই এত সাহস পাস কোনে? হ্যাঁ
পাই কোনে না পাইছি। আর শুনো, এবারে কাহি নাই, আমার শক্তি সাথে করে নিয়ে আইছি, দলা আছে আমার সাথে।
হ্যাঁ, ডলারে নিয়ে আইছ। হ্যাঁ ডলার নিয়ে আইছ আমার স্বাস্থ্য করবার নিকে, ডলার ঠ্যাং পাইঙ্গা কান্দে ধরে দিমু।
যাও পিছে গিয়ে একবার দাঁড়াও, ঠ্যাং ভাঙ্গো, দেখো কার ঠ্যাং কাটা ভাঙ্গে।
হ আব্বা, তুমি আমার মার লগে ঝগড়া করবে না। দেখো এখন কিন্তু আমরা মা আর একা না, এই যে আমার সাথে আমার এই যে শক্তি, শক্তি আছে সাথে দোলা, ওই চাইলে তোমার একবারে থুত না ভাঙ্গা দিতে পারে, বুঝছো? সাবধানে কথা কইও।
এই তুই যে গোড়া নিয়ে আইছস, তোর নানা ভিক্ষা করবে কি দিয়া? হ্যাঁ সারাদিন তো এই গোড়া দিয়ে ভিক্ষা করে, আমারে পাঁচটা টাকা দাও, পাঁচটা টাকা দাও, এই গোড়া তো নিয়ে আইছস, এখন তো ভিক্ষা বন্ধ হয়ে যাবো গা। তোর মারি নিয়ে যা আর গোড়া নিয়ে যা, যা বাড়ি থেকে বাইরে।
কি কইলা তুমি? আমার বাপে ঘুরাইছে রে ভিক্ষা করে? ঠিকই কইছো ভিক্ষা করে, কিন্তু ভিক্ষা করার মতন ঢং আছে, বুঝছো কি কইছো তুমি? যেমনি কইলা যে এমনি এমনি করে ভিক্ষা চায়, এমনি করে ভিক্ষা করে না, আমার বাপে ভালো করে ভিক্ষা চায়। ওই মা গো বাবা গো, যে যা পারেন কিছু সাহায্য দেন, এমনি কইরা কয়।
মা গো বাবা গো, যে ব্যাপারে সাহায্য দেন, এই ভিক্ষা তো করে তাই না?
দেখো বাবা, ওইটা খালি আমার নানা না, ওইটা কিন্তু তোমার শ্বশুর। ভালো করে সম্মান দিয়ে কথা বলবা।
চুপ কর, চাপড়ে দাঁত দেখতে ফেলাই দিমু। এই শোন, ভালোভাবে কয়ে যাই, একটু পরে এর থেকে বাইরে যাবি। আমি এখন বাইরে গেলাম, আজ জানি তোর মুখ না দেখি।
কেডা বাইতে বাইরে যেতে সময় হইলে দেখতে পারবা। দলা আয়, তোর গাছের সাথে বাইন্দা থুয়ে আহি, তারপরে তো অ্যাকশন শুরু করবো এই বাড়িতে। আয় আয়।
হুম, আসো যাও, গোরা চলে যাও।
মাথায় উকুন, এত উকুন হয়েছে কেন? একটু যত্ন করা যায় না চুলে? হ্যাঁ দেখো আস্তে, আমি চিন্তায় আছি বুঝছাও।
আস্তে আম্মা।
ওই কি চিন্তা বুঝো না?
কি চিন্তা?
ওই যে বড় বৌমার বাপ ঘুরাই চইরে ভিক্ষা করে, একবারে মডার্ন ফকির যারে কয়, কোন সময় যাই সে উঠে তার তো ঠিক ঠিকানা নাই।
আম্মা আপনি আর কোনো কথা পাইলেন না, এখন আপনার ওই কথাটা কইতে হইব। আপনি তো জানেনই আমি জ্বর সহ্য করতে পারি না, তারপর আপনি বললেন।
আহা, যেটা সত্যি কথা সেটাই তো কইছি, এত ফস করে উঠো কেন?
আচ্ছা ঠিক আছে, আর কিছু কমো না। আচ্ছা আম্মা আর একটা কথা কই, আপনার ছেলে আর কবে ছাড়বো?
কি ও মা, আমার ফুলা মনে আমার কইয়া থইছে।
ছাড়তাছে? কেডা কেডা ছাড়তাছে? ও বুঝছি, আমার স্বামী বুঝি তরে ছাইড়া দিব।
ই আমার স্বামী কি পাগল হইছে যে আমারে ছেড়ে দিব? ছাড়লে তরে ছাড়বো, আমার স্বামী তারা দুই চোখে দেখতে পারে না।
দেখতে পারে না, তোর জন্যই তো দেখতে পারে না, এই কারণেই তো বাপের বাড়ি থেকে এই বাড়িতে চলে আইছি। এখন দেখবো যে কেডা কারে দেখতে পারে না, বুঝছস নাই?
এই
এই ঘোড়াল আমি আর বড় বড় কথা আইছে।
কি কইলি? আমার বাপ ঘুরাওয়ালা না? তুই কি ভাবছস তোর বাপ কি করে আমি কিছু জানি না? হ্যাঁ, তোর বাপে তো ঘুরে ঘুরে চানাচুর বেচে, ভ্যান গাড়ির মধ্যে করে নিয়ে আইছে আমরা করে। চানাচুর রাখবেন গো, চানাচুর, ওইটা তো আমি কইবার যাই না।
আহারে আমার কপাল, একজনের বাপ চানাচুর বেচেন আর আরেকজনের বাপ ঘোড়া নিয়ে ঘুরে কয় মা গো সাইডে ভিক্ষা দেন, খালা গো সাইডে ভিক্ষা দেন। পুরা কপাল।
শোন শোন জাদুকুন্ডির বংশ, তোরে আমি একটা কথা ভালোভাবে কই দিতাছি, জাদু কইরা তো আমার জামাইরে বশ কইরা রাখছস, বুঝছস নাই? আমি এখন এই বাড়িতে আই পড়ছি, এখন তোর জাদু আর কামে লাগবো না, জাদু যদি মানে সুইটা যাইবো।
এই চুপ থাক, তো আমার জামাই আমি জাদু করি নাই, তোর এই সাফার জন্য আমার জামাই তার লাথি দাবাই করে দিছিল, আমার তাই দোষ।
এই থাম না তোমরা,
লাথি দিয়ে বাইর করে দিছিল। সময় এলেই দেখা যাইবো কেডা কারে বাইর করে লাথি দিয়ে, বুঝছস নাই? বেশি কিছু কইলাম না, খালি একটা কথা মনে রাখিস, আমি এই বাড়ি থেকে যাবো না, গেলে তুই যাইবি। যাইগা, আমার ডলারে আবার খাবার দিতে হইবো, নয়তো আবার আমার বাপের ভিক্ষা করতে কষ্ট হইবো।
তুমি আবার দাঁড়ায় আছো কেন? হ্যাঁ তুমিও যাও, যাই চানাচুর ভাজো, তাছাড়া তোমার বাপের তো চানাচুর বেচার কষ্ট হইব, যাও।
আম্মা আপনাকে এরকম চাপা দেখে এই বাড়িতে থাকতে মন চায় না, খালি আমার স্বামীর জন্য থাকি, উল্টা পাল্টা কথা শুরু করে দিছে।
আরে কপাল রে, এই চার আঙ্গুলে ফাটা কপালে এই আসিল। হাই রে, আমি কি যে করব আমি নিজেই কিছু বুঝি না। যাই আমিও পারি।
আল্লাহর হস্তে একটা টাকা যে করিবেন দান, আখেরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান। আমার আল্লাহ নবীজির নাম একটা টাকা কইরা যান দান। এই যে গো
এই আপনার কোনো লজ্জা শরম নাই?
কে বাবা?
কে বাবা? হ্যাঁ, এই এই এত গ্রাম থাকতে এই আমার এলাকায় আপনি কে লেগে ভিক্ষা করতে আইতে কোন? হ্যাঁ, কি কথা কোন?
বাবা একটা কথা কই, রাগ কইরো না। এই যে আমার ঘোড়াটা নিয়ে আয় পড়ছো, আমি ঘোড়া ছিঁড়া মেলা দূর দূর যাই ভিক্ষা করাইতাম।
হ্যাঁ, চুপ করেন। এই আপনার ঘোড়া কি আমি আনছি না আপনার মেয়ে আনছে? হ্যাঁ,
হ্যাঁ মেয়ে আনছে, তবে ঘোড়াটা থাকলে আমি ভিক্ষা করে সুবিধা পাইতাম। এখন ঘোড়া নাই, দূরে যাইতে পারি না, তাই কাছে পিছে ভিক্ষা করি।
আপনি হইলো শয়তান, আপনি আপনার মেয়েরে গুড়া দিয়া কি নিকে পাঠাইলেন কোন? আমি তো বাড়ি থেকে বাই করে দিছিলাম। হাই রে মেয়ের চাপা রে, এত চাপা নিয়ে সংসার করতে পারে কোন?
তাই বাবাজি তাহলে এক কাম করো, ঘোড়াটা আমার দিয়ে দাও, আমার ভিক্ষা করতে সুবিধা হইব।
হ্যাঁ, খবরদার, একদম খবরদার, আমার বাড়িতে যদি যান একবারে ঠ্যাং বাইরে ভাঙ্গে দিব। শোনেন, আপনার গোড়া লেগে যাইতে হবো না, আমি আপনার মেয়ারে আর আপনার নাতিন রে বাড়িতে থেকে বাই করে দিতেছি।
না না বাবা, ও এই কাম করো না, তুমি যাও, আমি আর ঘোড়া চাম না।
হ্যাঁ,
এক কাম করো, যাবা গো যখন কত টাকা ভিক্ষা দিয়ে যাও।
আমি জানি তো, আমি জানি তো যে এই মধু ভিক্ষুক রাস্তায় দাঁড়াইলে অন্তত দুইটা টাকা হইলেও দেওয়ান লাগবো, এই জন্য এই খুচরা খুচরা টাকা আমার কাছে থাকেই।
বাবাজি আমি এলাম শ্বশুর মানুষ, ভিক্ষা দিলে একটু বেশি করে দিবা।
হ্যাঁ, আমি তো মাথা খারাপ, ভিক্ষা দিতে দিতে ভতুর হয় তাই না? এই যে জায়গা একটা নোট তো পাওয়া যায় না, দুই টাকা সবসময় থাকে, আজকে দুই টাকাও নাই, এই যে পাঁচ টাকা দিলাম, পাঁচ টাকা, ঠিক আছে? এই যে এখন এই এলাকার থেকে চলে যাবেন, আর জানি কোনোদিন না দেই, মনে থাকবো?
আচ্ছা মনে থাকবো।
ঠিক আছে। হ্যাঁ, আর আরেকটা কথা বলে দেই, এই যে আজকে আপনার মেয়ারে ঘোড়ারে আর আপনার নাতিরে বাড়ি থেকে বাই করে দিব, গেলাম আমি।
কি? আরে না না, আরে আমি যাইতাছি গা, আমার মেয়ে আরে বাইকের দেওয়ার লাগবো না, আমি আরে এলাকায় আম না। আমার আল্লাহ নবীজির নাম দেখা কইরা একটা টাকা।
নে ধলা খা, রাগ কইরা থাকিস না, তোর কোনো চিন্তা নাই, আমি আছি তো তোর জন্য নাকি? নে নে খা। এত বড় হাসি কি হলো? হ্যাঁ, আমি কি এখানে দাঁড়ায় দাঁড়ায় ঘোড়ার খেলা দেখাইতাছি যে হি হি করে হাসতাছ?
আরে হাসতেছে কিসের জন্য সেইটাই তো শুনো, তোমার বাপের আজকে আমি পাঁচ টাকা ভিক্ষা দিয়েছি।
কি কইলা? আমার বাপে আজকেও ভিক্ষা করতেছে?
হ্যাঁ,
আমার বাপে না ঘোড়া দিয়ে ভিক্ষা করে, তাহলে আজকে আবার ঘোড়া ছাড়া ভিক্ষা করতেছে কে?
কে তুমি না পুরানি করো, আমার বাপে ঘুরাই সেরা ভিক্ষা করে, আর আজকে দেখলাম আমাকে পাড়ায় ওই যে কাঁঠাল গাছের তলে বৈশা ভিক্ষা করতেছে। আমার আল্লাহ নবীজির নাম, আমার একটা টাকা দিয়ে।
চুপ করো কইতাছি, আমার বাপের নিয়ে উল্টা পাল্টা কথা কইবা না, আমি কিন্তু সহ্য করব না কইয়া দিলাম।
ও সহ্য করবা কি করে? এই তোমার চাবার জোরে সহ্য করবার না পারে আমি আরেকটা বিয়া করছি, এখন তোমার চাবার জোরে আর আমার বাড়ি থেকে বাই করে না কেন, তোমার বাই করে দিয়ে হেঁটে চিন্তা ভাবনা করতেছি।
কি কইলা?
হ্যাঁ,
কি কইলা তুমি? তুমি কি ভাবছো আমি যেন তেন মাইয়া না?
হ্যাঁ
বুঝছো কি কইছি? এত সহজে এই বাড়ি থেকে যাইতাছি না, এই বাড়ির মানুষের হাড্ডি মাংস খাইয়া তারপরে যামু।
হ্যাঁ আমি বুঝছি তো, তুমি জানো তো না মানুষের মেয়া না, তুমি গোড়ালার মেয়া, এটা আমি বুঝছি। এই গোড়ালার মেয়া দেখে তোমার এত পাওয়ার বেশি, বুঝছো? আমি জানি তোমার পাওয়ার বেশি। শোনো, এই তোমার বাপে এই এখন আইডা আইডা ভিক্ষা করতেছ তো, তুমি এক কাম করো, ঘোড়াটা নিয়ে তোমার বাপের দিয়া হোগা।
কি দিয়ামু না?
হ্যাঁ
আবার উল্টা পাল্টা কথা কইছিস আমার বাপের নিয়ে?
হ্যাঁ, ও ওরে বাবা রে।
হ্যাঁ, তোমার কিন্তু আমার, আরে এখন যাস কে? হ্যাঁ বুঝছি, এমনি ভাবে এই বাড়িতে টিকে থাকতে পারবো না। আগে ওই সতীন দেখা দিতে হইব এই বাড়ি থেকে। হ তাই করমু। দলা তুই থাক এখানে, আমি আইতাছি।
আল্লাহর রাস্তে একটা টাকা যে করিবেন দান, আখেরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান। আমার আল্লাহ নবীজির নাম। ও গো মা সকল কে আছেন? দুইটা টাকা ভিক্ষা দেন, নাহলে এক মুঠ চাল দেন।
আপনার ঘোড়াওয়ালা কাকু না?
হ্যাঁ এ বাবাজি, আমার চাল কে ফুরাইতেছো কে? কয়টা চাল দাও?
হ্যাঁ তো দিমু। ঘটনা হচ্ছে আপনার ঘোড়া কয়
গোড়া মেয়ের জামাইরে যৌতুক দিয়ে দিছি,
কি
মেয়ের জামাইরে যৌতুক দিয়ে দিছি। এ কি ভিক্ষা দেবো কি? আমার চাইলি ফুরাইতেছে। দুইটা টাকা
সম্ভব না।
কে?
এতদিন আমরা আপনি ভিক্ষা ঘোড়া চোরা করছেন, ভিক্ষা দিছি, কিন্তু আজকে আপনার দেখে ওরকম মনে হইতেছে না।
ও তার মানে ভিক্ষা দিবে না? তা না দিলে না কও, আল্লাহ রাস্তায় মাফ করেন। আল্লাহ রাস্তায় না মাফ করলে আমি জামলা তো।
ফকিরের তামসা দেখছো? আল্লাহ রাস্তা মাপ, আপনার কাছে মাপ চালু আমার
বেশি ভিক্ষা না দিলে তো কয় আল্লাহ রাস্তা মাফ করেন গো।
থাকো। আমি বুঝতে পারছি আপনার কাছে ভিক্ষা না দিয়ে আমার ভুল হয়েছে, বুঝছেন? ঘটনা হচ্ছে
বুঝছি বুঝছি, আর ঘটনা হয়েছে কম লাগবে না। এনে যতক্ষণ খারাপ তখন আমার লস। এন থেকে আমার চাইল খালি স্পট আর ইম্পোর্ট, ইম্পোর্ট আর স্পট, জায়গা দেওয়া লাগবে না। আমার আল্লাহ নবীজির নাম।
ফকিরের কাম নয়, spot import, spot import English কয়।
ও বাবা, এই ঘরের উপর সেটা ভিক্ষা করে, তা আবার এত বড় বড় কথা। কথার উপর তো কথা কয় জানা, একটা কথা না কই।
ছোট মা, আচ্ছা ছোট মা, তোমার একটা কথা জিগাই।
কি কথা?
আচ্ছা আমার ভাই বোন কবে আসবো? আচ্ছা তোমার পেটে কি ভাই আছে নাকি বোন আছে?
মামুনি, আমি তো সঠিক বলতে পারতেছি না, যখন হইব তখনই দেখনি, আর বেশি দিন দেরি নাই, তাড়াতাড়ি হইব।
ঠিক আছে ঠিক আছে। শোনো ছোট মা, যখন আমার একটা ভাই হইব বা বোন হইব তখন এই ঘোড়ার পিঠে কইরা ওরে আমি শালা এলাকা দেখামু।
আচ্ছা ঠিক আছে।
সারা এলাকা দেখাইবো। ওই আমার সতীনের বাচ্চারা তুই কি করস? হ্যাঁ কিসের ভাই বোন? ও তোর শত্রু, শত্রু, এটা বুঝছ না কে? ওর জন্যই তো আঙ্গুরে বাড়ি ছাড়া করবার চায়। আবার কই ভাই বোন? দমক দেখ
পোলাপানের সাথে এরকম আচরণ করতেছো কেন? ও কি কিছু বুঝে?
না, তোর কাছ থেকে আমার শিখতে হইব কার সাথে কেমন আচরণ করবো কেমন আচরণ করবো না, বুঝছ নাই?
আমনি মারে আমি আই পড়ছি।
বাবা তুমি আইছো,
হ্যাঁ আইছি একটা কারণে, বুঝছ তো, আমি এই আইডা আইডা ভিক্ষা করবার পারি না। যদি গোড়াটা দিয়ে দিতি তাহলে আমি গোড়া দিয়ে গাওয়াল করতাম। আটতে আটতে আমার মাঝে পিঠ গেছে গা। ও
ঠিক আছে।
এই যে
আমি তো আসলে কয়টা দিন রাখবার লেগে আনছিলাম ঘোড়াটারে, যেন ওগুলো শিক্ষা দেয় লাইতাইয়া মাইতাইয়া, বুঝো না, এই কারণে আনছিলাম। তোমার যেহেতু কষ্ট হইতাছে কি আর করমু, তুমি তো আবার ঘোড়া ছাড়া ভিক্ষা করতে পারবা না।
ও
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ঘোড়াটা নিয়ে যান, সাথে আগেও নিয়ে যান।
হ্যাঁ
হাই সানা সরলি মাইয়া কথা কম কইবি।
এই চুপ করো, ওই ঠিক হয়েছে। আপনি এক কাজ করেন, আপনার মেয়ের নাতিন নিয়ে যান, কারণ যে হিসাবা করে এই সংসারে থাকলে না আমার সংসার একবারে জইলা পুরা শেষ হয়ে যাবো।
দেখো বাবাজি, তুমি কারণ বিয়া করানোর সময় আমার মেয়েরে তিন মাস প্রেম করে বিয়া করছো।
হ্যাঁ হ্যাঁ করছি।
আরে এখন যদি আমি মেয়ে আর নাতিন নিয়ে যাই এটা হইলো, আমি ঘোড়া নিয়ে যাইতে পারি, কিন্তু আমার মেয়ে নাতি এই বাড়িতেই থাকবে।
হ্যাঁ এই চুপ করেন, তখন তো এত চাপা করে নাই, এখন যে গল গল করে আমি তো বুঝতাম না যে গল গল করে। ওরে জিজ্ঞাসা করেন, যদি ভালোভাবে থাকতে চায় তাহলে থাকতে পারবো, আর যদি না চায় তাহলে এইবার থেকে এখনই চলে যাবো আপনার সাথে।
এই যে দেখো, মেয়ে মানুষ হলো মাটি, যে পাত্রে ধারণ করবা সেভাবেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি যেভাবেই না আমার মেয়ের প্রস্তুত করছো সেভাবেই হয়েছে। আমার মেয়ের দোষ কি?
এই তাহলে আপনি মনে করেন আমি খারাপ মানুষ?
হ্যাঁ, আমার মেয়ে কি খারাপ মানুষ?
হ্যাঁ তাই না? অবশ্যই খালি চাপা করে।
এই বেশি চাপা করবা তো আমি ওখানে পুলিশের কাছে গিয়ে তোমার নামে কেস দেবো।
আরে আমি পুলিশের বাপ রে ডাকুম।
পুলিশের বাপ নাই, পুলিশই সবার বাপ।
এ বেশি বুঝা খালি। এই এই বাইরে যাও, বাইরে যাও, তুমি কি ভালো বা?
না না, তুমি কিছু কইবে না, তোমার সামনে তোমার মেয়ারে তোমার বাবারে দিয়ে আন্দাজি আন্দাজি কথা কইতাছে।
চুপ, তুই পোলাবান চুপ থাক।
চুপ করো বাবা, তুমিও কি কইতাছো না কইতাছো।
কি
আসলে তুমি ঘুরাই ছিড়ে ভিক্ষা করো না, আমার কাছে না এটা অনেক ভাল লাগে। আমি মানুষের কাছে বড় বড় গপ্প করে কই যে আমার বাপে ঘুরাই ছিড়ে ভিক্ষা করে, শুনতে যে কত ভাল লাগে।
হ্যাঁ, আমিও না আমার বান্ধব বান্ধবীকে কই।
হ তুমি বেশি কিছু কইও না ওরে।
ও বুঝছি বুঝছি, তুই এই গোড়ার ফুটানি করতে করতে এতই ফুটানি করে হেলাইছস যখন কেউ দেখতে পারতেছে না। আচ্ছা চুপ থাক, আমি দেখি কোনোভাবে ম্যানেজ করতে পারি কিনা। বাবাজি, আসলে হইলো কি, মেয়ার মাথাটা একটু তার সিরা, ওটা একটু আদর্শ করলে ভালো হয়ে যাবে দুই দিনেই, তুমি আর চিন্তা করো না।
হ্যাঁ ও আপনি একটু বুঝে কয়ে যান।
আচ্ছা আচ্ছা মা, এই জামাই বাবাজির লগে আর রাগারাগি করিস না, আর ওই যে ওরে বোনের মতো দেখিস, বাবু আইতাছে একটা, আমি দোয়া করি তোমার গর্ভে যেন ভালো বাবু হয়।
হ, তুমি যেহেতু কইছো কি আর করমু, মাইনা তো নিতেই হইব, এই বাড়িতে তো থাকতে হইব আমার, তাই না?
হ্যাঁ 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 বাবাজি এখনই ঠিক হয়ে গেছে আমার মেয়া।
হ্যাঁ ঠিক হলে তো কোনো কথাই নাই। ঠিক আছে আব্বা, তাহলে আপনি ঘোড়া নিয়ে যান গা, আমরা ঘর সংসার করে খাই, আপনি চাই চাই দেখেন নি, ঠিক আছে?
আচ্ছা।